মাছ কম পাওয়ার একটা কারণ আমরা যেটা আমাদের কাছে আমরা মনে হয় সেটা হলো যে এখানে নদীর নাব্যতা কমে যাচ্ছে, জলবায়ু পরিবর্তনের কারণে এখানে আপনার ডুবোচর হচ্ছে, যার কারণে ইলিশ সমুদ্র থেকে ইলিশ তার মানে বাধা বিঘ্নহীন অবস্থায় ভাবে ইলিশ নদীতে উঠতে পারছে না, তার চলাচল বাধাগ্রস্ত হচ্ছে। এখানে পানি দূষণের কারণেও অনেক সময় মাছ উঠছে না। তো সর্বোপরি প্রাকৃতিক দুর্যোগের কারণে বেশিরভাগ ক্ষেত্রেই অনেক সময় আমাদের ইলিশের পরিমাণ কমে যাচ্ছে। তো আমরা সরকারের পক্ষ থেকে ইলিশের উৎপাদন বৃদ্ধির জন্য সরকারের বিভিন্ন কার্যক্রম আমরা বাস্তবায়ন করে থাকি। এখানে অভয়াশ্রম বাস্তবায়ন করা হয়। এখানে যা 30শে নভেম্বর থেকে জুন পর্যন্ত আমাদের হলো জাটকা, যেটা 10 ইঞ্চির নিচে যে ছোট ইলিশের পোনা জাটকা মাছ ধরা এটা নিষিদ্ধ, সে কার্যক্রম আমরা বাস্তবায়ন করে থাকি। একই সাথে নিষিদ্ধ জাল ব্যবহারের, কারেন্ট জাল, বেহুন্দি জাল, চরগড়া জাল, যে নিষিদ্ধ জালের মাধ্যমে জাটকাগুলো নিধন হয়, সেই জালের ব্যবহারের বিষয়ে আমরা নিয়মিত অভিযান করে থাকি। তা আমরা মনে করি সরকারের এই কার্যক্রমগুলো আমরা যত বাড়াবো তত ইলিশের উৎপাদন বাড়বে।
আমরা আড়তদাররা এবং জেলেরা আমরা যে মাছের অকাল, তাতে আমরা অত্যন্ত হতাশ এবং আমাদের সামনের দিকে কিভাবে আমরা আসলে এই ব্যবসা বাণিজ্য এবং জেলেদেরকে নিয়ে আমরা চলবো সেটাই আমাদের দুশ্চিন্তার চাপ পড়ে গেছে। যাই হোক, আমাদের এই ভরা মৌসুমে ইলিশ হওয়ার কথা, কিন্তু এখনও সামনে যে 2 মাস এই 22 দিনে অভিযান আছে, এখনও 1 থেকে সোয়া মাস পর্যন্ত আছে। জানি না, আল্লাহ পাক হয়তো এটার ভিতরে হয়তো দিতেও পারে, আর যদি না দেয় তাহলে আমাদের জেলেরা আমরা অনেক লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আমরা লোকসানের মাথায় পড়ব।
বাংলাদেশে যে ট্রলিংগুলো এখন